তো স্কুল ফাঁকা কেউ নাই দেখে মানে হঠাৎ স্যার আমাকে একদম মানে মানে হঠাৎ জড়িয়ে ধরছে। আমি একদম ভয়ে চিৎকার দিছি, পরে আমার স্যার ছেড়ে দিয়েছে। আমি তাড়াতাড়ি মানে ওই জায়গাতে বেরিয়ে বাসায় চলে আসছি। মানে আমাকে জড়িয়ে ধরে বলতেছে মানে যে তো তুমি তো তোমাকে দেখতে মানে অনেক সুন্দর, তো মানে এরকমভাবে নানাভাবে আর কি মানে বলতেছে আর কি যে তোমার মানে শারীরিক এইগুলো আর কি মানে জোর জবরদস্তি আর কি ধরে আর কি নানা ধরনের কথা, খারাপ খারাপ কথা বলতেছে আর কি। হুমকি দিয়ে বলতেছে তুমি আমার সাথে মানে খারাপ মানে রিলেশনে যাও আর কি। তারপর আমাকে মেসেঞ্জারে নানা ধরনের খারাপ কথাবার্তা এসব বলছে। আমাকে আবার সে বলছে, আরও একটা কথা বলছে, তোমাকে সাথে যখন আমি কথা বলবো তখন তুমি আমাকে বয়ফ্রেন্ড এবং গার্লফ্রেন্ডের মতন ট্রিট করবা, ঠিক আছে, এটা মনে রাখবা। যে সে একদম সিরিয়াসলি আমার সাথে একদম শারীরিক সম্পর্ক করার জন্য প্রস্তাব দেয়। তখন ওইটা আমি একদম সরাসরি মানে কিছু বলতেও পারি না আর করতেও পারি না। স্যার আমাকে হুমকি দেয়। তখন আর কি এত টেনশন আমি নিতে না পেরে অসুস্থ হয়ে পড়ছি। গাছিয়া মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক ইংলিশ বিভাগের মোহাম্মদ রফিকুল ইসলাম, সেই স্যার হচ্ছে অনেক দিন ধরেই মানে আমাদের মানে আমার ক্লাসের সব মানে সকল স্টুডেন্টরাই আর কি তাকে জানে যে সে কেমন, সবাই জানে তার সম্পর্কে কম বেশি। আমার সাথে সে অনেক দিন ধরেই আর কি খারাপ মানে কুপ্রস্তাব দিচ্ছিল আর কি, বিভিন্ন ধরনের, যেটাকে বলে আর কি যৌন হয়রানি, এইগুলো আমাকে নানাভাবে মানে হুমকি দিচ্ছে। আমার সাথে মানে কুপ্রস্তাব, খারাপ মানে রিলেশনশিপ রাখার জন্য আমাকে বারবার প্রস্তাব দিচ্ছে। আমি এইগুলার মানে বিরোধিতা করছি যে স্যার আমি এইসব রিলেশন আপনার সাথে করতে পারবো না। সে আবার আমাকে হুমকি দেয় কি যে তুমি কি চাও তোমার এসএসসির রেজাল্ট ভালো হোক, তুমি পরীক্ষাটা দিবা, তোমার ফর্ম ফিল আপ হোক, তুমি কি এটা চাও ভালো মতন? যদি চাও তাহলে আমার কথাগুলো ভালো মতন শোনো। আর আমি একজন টিচার, আমি কিন্তু তোমার চাইলেই তোমার নামে খারাপ রেপুটেশন সরাই দিতে পারবো, তোমার রেপুটেশন নষ্ট করে দিতে পারবো, ঠিক আছে? আমার কথা সবাই বিশ্বাস করবে, তোমার কথা কেউ বিশ্বাস করবে না। তো এইভাবে নানাভাবে আমাকে হুমকি দিছে। হুমকি দিয়ে বলতেছে তুমি আমার সাথে মানে খারাপ মানে রিলেশনে যাও আর কি। তারপর আমাকে মেসেঞ্জারে নানা ধরনের খারাপ কথাবার্তা এসব বলছে। আমাকে আবার সে বলছে, আরও একটা কথা বলছে, তোমাকে সাথে যখন আমি কথা বলবো তখন তুমি আমাকে বয়ফ্রেন্ড এবং গার্লফ্রেন্ডের মতন ট্রিট করবা, ঠিক আছে, এটা মনে রাখবা। মানে আমি যখনই তার সাথে যদি আমার কথা হইতো, যদি আমাকে মেসেজ দিত, তাহলে আমার তার সাথে বাধ্য হয়ে ওরকম কথা বলা লাগতো। যদি না বলতাম তাহলে আবার স্কুলে গেলে আমাকে মানে নানাভাবে হুমকি দিত, তুমি এগুলো করো নাই কেন। আমি তাকে অনেক খারাপ কথা বলার পর অনেকবার ব্লকও করে দিয়েছি। ব্লক করে দেওয়ার পর আবার স্যার আমাকে, আমি যখন স্কুল যেতাম তখন আমাকে বলতো যে তুমি কেন আমাকে ব্লক করছো, তোমাকে যে কথাগুলো বলছি সেগুলো কি তোমার মনে নাই, তুমি আমাকে ব্লক করো কেন বারবার, তোমার সমস্যাটা কি, তুমি কি চাও তোমার সাথে আমার মানে খারাপ একটা ই হোক, তোমার সাথে খারাপ হবে, কিন্তু তুমি আমার কথাগুলো সব মানে মানো। আমি তারপর অনেকবারই বিরোধিতা করছি, এতে কাজ হয় নাই। পরবর্তীতে আমার মানে মান ইজ্জত নিয়ে সে টানাটানি করছে আর কি। পরে আমি ভয় পেয়ে আর কি কিছু বলতেও পারি না, সইতেও পারিনি, অনেকটা টেনশনে ছিলাম যে কী করবো কী করবো। এক পর্যায়ে সে একদম সিরিয়াসলি আমার সাথে একদম শারীরিক সম্পর্ক করার জন্য প্রস্তাব দেয়। তখন ওইটা আমি একদম সরাসরি মানে কিছু বলতেও পারি না আর করতেও পারি না। স্যার আমাকে হুমকি দেয়। তখন আর কি এত টেনশন আমি নিতে না পেরে অসুস্থ হয়ে পড়ছি। অসুস্থ হয়ে আমি অতদিন হাসপাতালেও ভর্তি ছিলাম অনেকদিন, পটুয়াখালী মেডিকেল হাসপাতালে। তারপরে আমার বাবা জানতে পারে সে শিক্ষক মানে এর কাছ দিয়ে, চিকিৎসকের কাছ দিয়ে যে ওর কি হয়েছে। তো তারা বলছে যে ওর তো কোনো শারীরিক সমস্যা নাই, ওর আসলে মেন্টালি সমস্যা, ওকে নানাভাবে টর্চার করা হচ্ছে, ওর মেন্টালি সমস্যা হচ্ছে অনেক কিছু। তারপরে বাবা চেক করলো যে আসলে কি, ওর তো এরকম মেন্টালি কোনো সমস্যা হওয়ার কথাই না, এই বয়সে ওর কী সমস্যা হইতে পারে। বাবা আবার আমার ফোন টোন চেক করলো যে কোনো এফআইআর টেফআইআর আছে কিনা এসব জানার জন্য। চেক করে দেখে যে না, আসলে কোনো এফআইআর নাই, কিন্তু ওই স্যারের মেসেজগুলো তার চোখে পড়ছে। ওইগুলো দেখার পর বাবা এই স্টেপ নিয়েছে এগুলোর বিরুদ্ধে যে কেন একজন টিচার মানুষ হয়ে সে এগুলো কেন করবে। এই
তার সাথে কিন্তু আপনার কোনো শারীরিক সম্পর্ক হয়েছে কিনা এরকম?
না না না, সে মানে আমাকে এগুলো প্রস্তাব দেওয়ার পরে আর কি এগুলো আমি তাকে বারবার না করছি, কিন্তু তারপরেও বারবার বলছে, আমি এগুলো সহ্য করতে না পারে একদম অসুস্থ হয়ে পড়ছি। এগুলো কিছুই হয় না তার সাথে আমার শারীরিক কোনো সম্পর্ক, বাট আমাকে কুপ্রস্তাব দিত, আমি এগুলোতে রাজি হইতাম না।
আপনাকে কি মেসেঞ্জারে কোনো খারাপ ছবি পাঠিয়েছে বা আপনি পাঠিয়েছেন এরকম কোনো কিছু আছে কিনা?
না না, এরকম কিছু নাই, কোনো ছবি পাঠায় না, বাট কিন্তু অনেক খারাপ মানে মন্তব্য করতো, অনেক কথা বলতো আমাকে খারাপ খারাপ বিষয়ে, ব্ল্যাকমেল করতো আর কি। হচ্ছে আমি যে তার কথাগুলো শুনতাম না, কেন তার কথাগুলো শুনতাম না, এই কারণে আমাকে ব্ল্যাকমেল করতো, তুমি শুনতে বাধ্য, তোমার আমার কথা করতে হবে, এই যে তোমার না হলে তোমার পরীক্ষার রেজাল্ট খারাপ হবে, তোমার রেপুটেশন নষ্ট করে দেবো, এইসব বিষয় নিয়ে ব্ল্যাকমেল করতো। তার সাথে যেন আমি এই ব্ল্যাকমেলটা করে তার সাথে যেন আমি সম্পর্কটা করি, এই কারণে আর কি। হ্যাঁ, এর আগেও আমার মানে বড় বোনেদের সাথে করছে এরকমের অনেক কাহিনী আমি শুনছি কিছুদিন আগে, বড় বোনদের সাথে নাকি এরকম কাহিনী ঘটছে। আর এখন বর্তমানে কোনো কারোর সাথে আছে কিনা সেটা আমার সঠিক জানা নাই, কিন্তু বর্তমানে আমি তো ভিকটিম একজন, তাই না? এই আমার স্কুলের হেডমাস্টারের কাছে একটা অভিযোগ দিয়েছিল, কিন্তু হেডমাস্টার সে অভিযোগ নেয় নাই, স্যার সে অভিযোগ গ্রহণ করে নাই। সে একটু 7 দিনের সময় চাইছে যে আমরা তদন্ত করে দেখব কি আসলে বিষয়টা, কিন্তু সেই তদন্ত করার আগেই সেই স্যার আবার আমার বাবার নামে মিথ্যে মামলা দিছে একটা। আমার বাবার নামে মিথ্যে চাঁদাবাজি এবং অপহরণ মামলা দিয়েছে। শুধু আমার বাবা না, আমার দুলাভাইকেও মানে প্রধান আসামি দিছে। না, এরকমের কিছুই হয় না, কিভাবে লুকিয়ে রাখলাম, এরকম কিছুই হয় না।
লুকিয়ে রাখছেন?
মিথ্যে মামলা একটা আর কি দিছে যে আমার বাবা নাকি তাকে অপহরণ করে নিয়ে গিয়ে মারছে অমুক সমুক এইসব নিয়ে একটা মামলা দিছে আমার বাবার নামে, চাঁদাবাজি করছে নাকি তার সাথে, একটা মিথ্যে মামলা দিছে।
পরে আপনারা কি মামলা দিয়েছেন? আপনার কোনো মামলা করছেন?
আমরা মামলা করছি, হ্যাঁ আমরা মামলা করেছি। আমরা তার বিরুদ্ধে নারী ও শিশু মানে জজ কোর্টে গিয়ে তার নামে মামলা করছি আর কি, ইফটিজিং মামলা।
আচ্ছা, আমরা একটু দেখতে চাই স্যারের সাথে যে কথা বলছেন মেসেঞ্জারে, আর তার এইটা আমরা আমাদের একটু দেখান,
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে আছে সেই সব মেসেজগুলো।
একটু দেখা দিকে এদিকে লুক করেন এটা।
স্যার এই যে আমাকে মেসেজগুলো দিছে, এই যে
এগুলো কি স্ক্রিনশট না স্যারের আইডি দিয়ে স্ক্রিনশট দিয়ে রাখছেন?
এগুলো স্ক্রিনশট। হ্যাঁ,
এখন আপনার দাবি কি?
আমার দাবি এই স্যারের কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক, যাতে সে আর দ্বিতীয়বার কোনো স্টুডেন্টের সাথে এরকম করতে না পারে। আর তার শাস্তি দেখে যেন অন্য টিচাররাও বুঝতে পারে যে শিক্ষকের মানে কি উচিত আসলে। শিক্ষক যদি এরকম খারাপ কোনো কাজ করে সেই মানে কোনো শিক্ষার্থীদের সাথে, তাহলে তার মানে বিরুদ্ধে কি আইন খারাপ মানে দাঁড় হবে, তার শাস্তিটা কি হবে, আমি সেটা চাই।
আচ্ছা,
আর একটা হচ্ছে স্যার একদিন আর কি আমাকে, আমি প্রত্যেকদিন স্যারের কাছে সকাল 8টা বাজে পড়তে যাই, প্রাইভেট কোচিং পড়ি। তো একদিন স্যার আমাকে পরীক্ষার নোট দেওয়ার জন্য মানে একটু আগে ডাকছে, যে বলছে জয় তুমি পরীক্ষার নোট দেবো, পরীক্ষা তো কাছাকাছি আসছে, পরীক্ষার নোট দেবো, তুমি একটু আগে আসো, পরীক্ষার নোট দেবো। তো আমি 8টা বাজার 10-12 মিনিট আগে পৌঁছে গেছি। তো স্কুল ফাঁকা কেউ নাই দেখে মানে হঠাৎ স্যার আমাকে একদম মানে মানে হঠাৎ জড়িয়ে ধরছে। আমি একদম ভয়ে চিৎকার দিছি, পরে আমার স্যার ছেড়ে দিয়েছে। আমি তাড়াতাড়ি মানে ওই জায়গাতে বেরিয়ে বাসায় চলে আসছি। বাসায় চলে এসে তো আম্মুর কাছে এসব বলছি, বলার পর
কি বলে ধরছে আপনাকে?
মানে আমাকে জড়িয়ে ধরে বলতেছে মানে যে তো তুমি তো তোমাকে দেখতে মানে অনেক সুন্দর, তো মানে এরকমভাবে নানাভাবে আর কি মানে বলতেছে আর কি যে তোমার মানে শারীরিক ইগুলো আর কি মানে জোর জবরদস্তি আর কি ধরে আর কি নানা ধরনের কথা, খারাপ খারাপ কথা বলতেছে আর কি।
এরপর আপনি বাসায় গিয়ে বলছেন এটা?
বাসায় এসে আম্মুর কাছে বলছি এই বিষয়গুলো যে আম্মু এরকম এরকম স্যার করছে আমার সাথে। তারপর আবার অসুস্থ হয়ে পড়ছে। আমি এমনিও কদিন ধরে অসুস্থ, একটু শরীর ভালো না। তারপর এরকম অসুস্থ হয়ে পড়ার পর আবার হসপিটালে নেওয়া হয়েছে আমাকে। তারপরে তো আম্মু আবার আব্বুর কাছে বলছে, পরে আবারও আব্বু এগুলোর বিষয়ে হেডমাস্টারের কাছে জানাইছে।
আপনার সাথে এই স্যারের সাথে এইভাবে মানে কতদিনের যোগাযোগ?
স্যার আমাকে এইসব মানে এই হয়রানিগুলো করা শুরু করছে মার্চ মাস থেকে, চলন্ত বছরের মার্চ মাস থেকে।
এখন সর্বশেষ আপনি কি চাচ্ছেন এবং মানে কি দাবি করছেন?
আমি সর্বশেষ দাবি করছি যে এই স্যারের মানে দৃষ্টান্তমূলক একটা শাস্তি হোক, যেটা দেখে দ্বিতীয় কোনো মানে টিচার এরকম খারাপ কোনো কাজ করার মানে চিন্তাভাবনাও নিজের কল্পনাও করতে পারে না আর কি। আমি বিচার চাই।